আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো ভিউয়ার্স, এই তো আম্মু হয়েছে এখানে কাটাকাটি করতেছিল, আর এগুলো হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করবে, পেঁয়াজটা মানে ব্লেন্ডার করবে মাছ দিয়ে রান্না করার জন্য। আর এই তো অনেক কাজ করতে হয়, যেহেতু বাবার বাসায় চলে আসছি আর বাবার বাসা বেড়াইতেছিলাম। তো যাই হোক, আর এই তো শুধু খুটখুট করে ঘুরাইতেছিল, আমাকে কিছুই করতে দিতেছিল না। পেঁয়াজ ব্লেন্ডার করা হয়ে গেছে, তো এখন নামায় ফেলবে। আর এই তো আমি মাছ ভাজার জন্য আম্মুকে একটু হেল্প করে দিতেছি, যে উল্টায় পাল্টায় একটু মাছটা ভেজে দিলাম। আর এখানে আম্মু একটু এই তো পেঁয়াজটা মানে একটু মরিচ হলুদ যা লাগে সব দিছে। আর এই তো মাছগুলো ছেড়ে দিছে। মানে বললাম না, বাবার বাসায় আসলে যেটা করতে হয় যে পুরো একদম রানীর মতন, রাজরানীর মতন বসে বসে খাও, ঘুমাসো, এটাই। আর আমি তো বাসায় গেলে কোনো কাজই করি না। আর এখানে রিকুনি সব কিছু ব্লেন্ডার করছে। আর আম্মু হয়েছে মেয়ের জামার জন্য সিট পিঠা বানাইতেছিল অনেক সুন্দর করে। আর আমার কাছে সেটা, আর সিট পিঠা সাথে গরুর মাংস, এটা তো খুব ভালোই লাগে। আর আমার হাজব্যান্ডের জন্য সুন্দর সুন্দর করে পিঠা বানায়, আহারে কত সুন্দর করে বানাইতেছিল, তো আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা হয়েছে ধনে পাতার ভর্তা। আমি বলছিলাম যে একটু ধনে পাতার ভর্তা বানা, চিতই পিঠা খাবো। আর এখন হয়েছে সিট পিঠা আর গরুর মাংস। দেখেন গরুর মাংসটা পুরো একদম মানে ঝরঝরা, একদম পুরো ভুনা ভুনা মাখা মাখা ভুনা মাংস, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমার মনে হয় যে ঘুমে থেকে উঠে আম্মু ডাক দেওয়ার পরে আমি এই মাংস দিয়ে আর পিঠা দিয়ে খাইতেছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আম্মুর হাতে সিটের পিঠা না ভালো লাগলে কি হয়, ভালো তো লাগতেই হয়, লাগতেই হবে। যাই হোক, তো আমার কাছে খুব ভালো লাগছে। আর এই তো আমি রিকুনকে সাধতেছিলাম, রিকুন খাবে না, আমি বলতেছিলাম যে তুমি একটু খাও, আমি একটু খাওয়াই দিই, তো বলতেছে না আমি খাবো না এখন। আর এখন হয়েছে সিট পিঠা দিয়ে কালিজিরা মানে ভর্তা এটাকে বলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। Tata, bye bye.